আপনাকে whatsapp যদি কেউ কোনো মেসেজ বা ফটো সেন্ড করে, আপনি সেই মেসেজ এবং ফটোটি দেখার আগেই যদি সে ডিলিট করে দেয়, তাহলে আপনি কিভাবে দেখবেন যে সে আপনাকে কি ফটো বা মেসেজ পাঠিয়েছিল? এটা কম বেশি প্রায় আমাদের সবার সঙ্গেই হয়ে থাকে যে আমাদেরকে যদি কেউ কোনো মেসেজ বা ফটো সেন্ড করে এবং আমরা যদি দেখার আগেই যদি সে মেসেজ এবং ফটোটি ডিলিট করে দেয়, তাহলে আমাদের খুব বিরক্ত বোধ হয় এবং খুব জানতে ইচ্ছা করে যে সে কী মেসেজ বা কী ফটো আমাদেরকে সেন্ড করেছিল। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনি একটি ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করেই দেখে নিতে পারবেন যে আপনাকে কী মেসেজ বা ফটো সেন্ড করেছিল। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদের একটি পছন্দ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই চ্যানেলে আমি প্রতিদিন এই রকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসে থাকি। তো বন্ধুরা চলুন আমি এখন ভিডিওটি শুরু করছি। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে W A M R. Search করার পর দেখতে পাচ্ছেন আপনার কাছে যে সেকেন্ড নাম্বারে যে অ্যাপ্লিকেশানটি রয়েছে অর্থাৎ W A M R undelete message, এই অ্যাপ্লিকেশানটিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার আগে আমি দেখিয়ে দিই যে এই অ্যাপ্লিকেশানটির রিভিউ দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট টু রিভিউ এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন পাঁচ কোটিরও বেশি মানুষ এই অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করে নিয়েছে। এবং যেহেতু এই অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে রয়েছে তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশানটি ভেরিফাইড অ্যাপ্লিকেশান। তো আমি এখন এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেব। তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশানটি অলরেডি আমার কাছে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব, তারপর দেখতে পাচ্ছেন এনেবেলে ক্লিক করব এবং এই অ্যাপ্লিকেশানটিকে আমি পারমিশন দিয়ে দেবো অ্যালো নোটিফিকেশান অ্যাক্সেস। পারমিশন দেওয়ার পর আবার আমি নেক্সটে ক্লিক করব এবং আপনি যে whatsapp ডিলিট করা মেসেজ দেখতে চাইছেন সেই whatsapp আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন সব সেটিং কমপ্লিট করে নিয়েছি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমার যে সেকেন্ডারি whatsapp রয়েছে সেখান থেকে এই whatsapp আমি একটি মেসেজ পাঠাবো এবং মেসেজটি ডিলিট করে দেবো এবং আমি দেখব যে এখানে সেই মেসেজ এবং ফটোটি শো করে কিনা। তো তার জন্য আমি whatsapp চলে যাব এবং এখানে আমি একটি মেসেজ সেন্ড করব এবং একটি ফটো সেন্ড করব। সেন্ড করার পর আমি দুটোকেই ডিলিট ফর এভরি ওয়ান করে দেব এবং তারপর আমি চলে যাব যে whatsapp আমি মেসেজটি পাঠিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যে মেসেজটি ডিলিট করে দিয়েছি সেটা এখানে শো করছে যে this message was deleted. তো আমি এখন দেখব যে কী মেসেজ বা ফটো আমাকে পাঠিয়েছিল যেটি সে ডিলিট করে দিয়েছে। তো তার জন্য আমি চলে যাব যে অ্যাপটি ডাউনলোড করেছিলাম ডাব্লিউ এ এম আর এবং এটা আমি ওপেন করে নেব। কারণ দেখতে পাচ্ছেন আমি যে দুটি মেসেজ সেন্ড করেছিলাম, একটা ফটো এবং একটা টেক্সট, সেই টেক্সট এখানে দেখতে পাচ্ছেন যে হাই লিখেছিলাম, এখানে শো হয়ে গেল যে আমি কী টেক্সট সেন্ড করেছিলাম, মানে সেকেন্ডারি whatsapp থেকে আমাকে কী টেক্সট সেন্ড করেছিল যে সেটা ডিলিট করে দিয়েছিল সেটা আমি এখানে পেয়ে গেলাম যে হাই লিখেছিল। এবার আমি চলে যাব যে এই ফটোটা যে সেন্ড করেছিল সেই ফটোটা কী ছিল। তো তার জন্য আমি এখানে সোয়াপ করব এবং সোয়াপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে যে ফটোটা রয়েছে এই ফটোটা আমাকে পাঠানো হয়েছিল এবং সেটা ডিলিট করা হয়েছিল, তো সেই ফটোটা এখানে শো হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার whatsapp যদি কোনো কেউ মেসেজ করে কিংবা ফটো সেন্ড করে এবং যদি সে ডিলিট করে দেয়, সেই ডিলিট মেসেজ এবং ফটোটা আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।